আমার বিয়ের মেহেন্দি সেরিমনির জন্য এরকম লং গাউন কিনলাম না এরকম লেহেঙ্গা কিনলাম, সেগুলো আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আমরা কি খাওয়া দাওয়া করেছি সেগুলোও শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো যা গরম পড়েছে, এই গরমের মধ্যে দুপুরবেলা করে আমাকে বাজার করতে যেতে হচ্ছে, কারণ এখনও প্রচুর কেনাকাটি বাকি রয়েছে। আর এই যে মেহেন্দি পরবো বলে তাই আমি ভাবছিলাম যে একটা সুন্দর গ্রাউন্ড কিংবা লেহেঙ্গার মধ্যে ড্রেস দেখবো, তো সেটাই আমি এখন কিনতে যাব। তার আগে দেখো ফ্রিজ থেকে একটা ছোট্ট 10 টাকাওয়ালা ঠান্ডা বের করে নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম অমিত আস্তে আস্তে। আর এত গরম লাগছিল, তো ফাইনালি কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো আমি আমার পার্সটা দেখাচ্ছিলাম, দুদিন আগে কিনেছি আর এখনই নোংরা হয়ে গেছে। আর এই রাস্তাটা এত দারুণ করেছে রানাঘাটের, তোমার তো দেখলেই ভালো লাগে, এত সুন্দর। এই রাস্তার ধারে ভিডিও বানালে এত দারুণ লাগবে। তো সবার ফার্স্টেই কিন্তু আমি চলে গেছিলাম আমার মেকআপের জিনিস কিনতে। তো মেকআপের জিনিস খানিকটা কেনা হয়ে গেছে, তারপরে কিন্তু এই গরমের মধ্যে চলে এসেছিলাম একটা মিল্কশেকের দোকানে। দেখো বাদাম শেক লেখা ছিল, তো এই দোকান থেকেই আমরা কিন্তু একটা মিল্কশেক খেয়ে নিয়েছি, যেটা খেয়ে প্রচণ্ড ভালো লাগছিল। তারপরে চলে গেছিলাম না মলে একটুখানি এসির হাওয়া খাওয়া বলে। মল থেকে বোনদের জন্য কিছু ড্রেস দেখছিলাম। তারপরে দেখো কি সুন্দর কিউটি কিউটি ড্রেসগুলো দেখলাম। এইখানে দেখো আমার মেকআপের যে আইশ্যাডো প্যালেটটা রয়েছে ওটাই আমি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ যেখানে সেখানে রাখলে আবার ভেঙে যেতে পারে। তারপরে চলে এসেছিলাম আমরা জিকেতে, এখানে লেহেঙ্গা দেখার জন্য। ফার্স্টে তো আমি ভাবছিলাম যে আমি লেহেঙ্গা পরবো। দেখো প্রচুর ভ্যারাইটিস কিন্তু লেহেঙ্গা আমাকে দেখাচ্ছিল। যেহেতু আমি বিয়ের রিসেপশনের জন্য একটা লেহেঙ্গা কিনেছি, তোমরা অনেকে গেস করেছো যে আমি কোন লেহেঙ্গাটা কিনেছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কিন্তু মেহেন্দির জন্য ভাবছিলাম একটা লেহেঙ্গাই পরি। দেখো কত রকমের লেহেঙ্গা ছিল, সেগুলো দেখছিলাম। এখানে আবার ব্রাইডদেরও লেহেঙ্গা ছিল, যেগুলো আমাকে দেখাচ্ছিল, কারণ আমি ওনাকে ছবি দেখিয়েছিলাম যে এই লেহেঙ্গাগুলো তোমার কাছে হবে নাকি, তো দেখাচ্ছিল। দেখো এই লেহেঙ্গাগুলো মোটামুটি ভালো লাগছিল। তো ওখান থেকে দুটো লেহেঙ্গা নিলাম আমার বোনদের জন্য, কারণ আমি লেহেঙ্গা মেহেন্দিতে পরবো না। তারপরে চলে এসেছিলাম একটা দোকানে, এখান থেকে কিছু গ্রাউন্ড দেখার জন্য। দেখো এখানে এই ড্রেসটা যখন দেখিয়েছিল, এই পুরো পেছনে এত বড় একটা কোট, তারপরে ছোট একটা ব্লাউজ মতো ড্রেস, তারপরে প্যান্ট, সেটা দারুণ লেগেছে। তারপরে এই গ্রাউন্ডগুলো দেখাচ্ছিলো, এই কালারটা তো আমার মারাত্মক লেগেছে। কিন্তু এই কালারটা আমি যখনই নিতে যাব তখন দেখি কালারটাতে না প্রচণ্ড কালো কালো দাগ দেওয়া রয়েছে, তাই ওইটা আর নিলাম না, অন্য একটা কালার নিয়ে এসেছি। তোমাদের সাথে সেটা তো শেয়ার করতেই হবে কি কি নিয়ে এসেছি। দেখো বাড়িতে চলে এসেছি দুই ব্যাগ ভর্তি বাজার করে, আর বাড়িতে আসার সাথে সাথে সবাই উলু উলু দেওয়া শুরু করেছে। বিয়ের জিনিস বাড়িতে ঢোকালেই নাকি সবসময় উলু উলু দিয়েই বাড়িতে ঢোকাতে হয়, যেহেতু শুভ জিনিস। তারপরেই কিন্তু আমি তোমাদের ড্রেসগুলো আজকে চলো দেখিয়েই দিই। এই যে এই গ্রাউন্ডটা কিনেছিলাম কিন্তু আমার বোনের জন্য, কারণ ও এটা বউ ভাতে পরবে, যেটা ওই বাড়ির থেকে আসবে সেটা গিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম। দেখো এটা হচ্ছে প্রণামীর ড্রেস। আর তারপরে আমার বোনের জন্য, ছোট বোনের জন্য যে ড্রেসটা নিয়ে এসেছি সেটা তো তোমাদের সাথে এমনিই শেয়ার করেছি দোকানে, তাও আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো ড্রেসটার কালারটা এত দারুণ লাগছিল। এই দেখো, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওপরের টপটা, আর এই জিনিসটা থাকবে পেছনে, এই কোটটায়। কোটটার জন্যই ড্রেসটা একদম মানে ফাটাফাটি লাগছিল, দারুণ লাগছিল। আর ওকে পরেও খুব সুন্দর লাগছিল, কিন্তু ড্রেসটা একটুখানি সাইড দিয়ে ওদেরকে মারতে হবে। আর আমি কি কি বাজার করে নিয়ে এসেছি সেই দেখার জন্য এখানে দেখো দর্শকরা বসেছিল, আমার বান্ধবী, আমার মা সবাই মিলে অধীর আগ্রহে বসেছিল যে বোনদের জন্য আমি কি লেহেঙ্গা ফাইনালি কিনে নিয়ে এসেছি। এই দেখো, আমি তোমাদেরকে একটা কালারের দেখিয়েছিলাম, যেটা হচ্ছে ওই তুতে তুতে কালারের একটা ছিল, আর সেমই লেহেঙ্গা নিয়ে এসেছি আমার বোনদের জন্য, দুজন পুরো সেম সেম পরবে। এই দেখো, আমি লেহেঙ্গা বের করার সাথে সাথে আমার মেজো বোন বলেছে ওই পিঙ্ক কালারটা নেবে, তো আমি পিঙ্ক কালারটা ওকে খুলে দেখাচ্ছিলাম যে কতটা ঘের, কেমন কি হবে। ওদের তো লেহেঙ্গাটা দেখে প্রচুর পছন্দ হয়েছে, কারণ এর আগে ওরা লেহেঙ্গা পরেনি। আর দিদির বিয়ে বলে কথা, একটুখানি যদি সুন্দর করে ওরা না সাজে তাহলে কি হয়, এই করে করে আমার মাথাটা ওরা খারাপ করে দিচ্ছে যে এই সাজবো ওই সাজবো, মানে আমার থেকে বেশি ওদের বেশি এক্সাইটমেন্ট যে এইভাবে সাজবো। এই দেখো ব্লাউজ পিসটাও বেশ সুন্দর ছিল। তো এই লেহেঙ্গাগুলো আমি দেখাচ্ছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল। সেকেন্ড যেই লেহেঙ্গা, এটা হচ্ছে একটুখানি ব্লু ব্লু না তুতে তুতে কালার একটা ছিল, আমাকে দোকানদার তো তাই বলছিল। এটা হচ্ছে আমার ছোট বোন পছন্দ করেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে লেহেঙ্গাগুলো কেমন হয়েছে। আর আমার ড্রেসটা কিন্তু আমি অর্ডার দিয়ে এসেছিলাম, কারণ আমি যেই কালারটা নেবো ভেবেছিলাম সেটাই এসেছিলো না, যেহেতু মেহেন্দির জন্য পরবো, একটুখানি স্পেশাল না সাজলে হয়। তো নেক্সট দিন আবার কিন্তু বেরিয়ে পড়েছিলাম, গিয়ে কিন্তু আমি একটা ফালুদা কিনে খেয়ে নিয়েছিলাম, যা গরম, আরও তো কত কেনাকাটা বাকি ছিল, কত যে কেনাকাটা বাকি, রোজ একবার করে কিন্তু বাজারে যেতে হয়। এই মনে পড়ে একবার এই নিয়ে আসতে যাই, এই মনে পড়ে একবার ওই নিয়ে আসতে যাই। গেছিলাম কিন্তু জুতো কিনতে আর কিছু জুয়েলারির জিনিস কিনতে গেছিলাম। তো ওখান থেকেই ফেরার সময় আমরা কিন্তু ফালুদা কিনেছিলাম, যেটা আইসক্রিম ফালুদা, আরও কিনেছিল একটা মিল্কশেক। তো ওই খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা দুজনে মিলেই বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে গেছিলাম আমার মা বাপির সাথে আবার রাত্রেবেলা বাজারে, কারণ সুতির শাড়ি অনেকগুলো লাগবে, তারপরে গামছা, সায়া, আর হচ্ছে গায়ে হলুদ বৃদ্ধি, তারপরে আবার দধি মঙ্গলের সময় যেসব শাড়ি লাগবে সেসবই কিনতে গেছিলাম। দেখো আমরা বাজারে গেছিলাম মানে সন্ধ্যা সন্ধ্যা টাইমে, আর এসেছি কত রাত্রেবেলা, সব কিছু দেখে শুনে কিনে নিয়ে আসতে হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে, কোন লেহেঙ্গাটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো। আর বিয়ের ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই পেজটা ফলো করতে হবে। তো আজকের জন্য বাই, দেখা যাচ্ছে নেক্সট।